সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে গাভীর ষাঁড়ের বকনা বাচ্চার এগুলোর দানাদারের খাবার আমরা কি কি একসাথে করে খাওয়াবো। আজকে ওই রিলেটেডই আমি আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি। আমরা এই যে আমাদের এখানে দেখছেন, আমরা কিন্তু কোনো রেডিমিক্স খাবার কিনে খাওয়াই না বাজার থেকে। আপনারা অনেকে আছেন বাজার থেকে রেডিমিক্স কিনে এনে গরুকে খাওয়ান এবং আপনারা খুব আশা করেন যে সেগুলো দিয়ে গরু অনেক ভালো তরতাজা হবে। এই যে দেখছেন, এটা আমরা ঢেলে নিলাম হচ্ছে একটা ফাইবার, এটা হচ্ছে ভুট্টার ফাইবার, স্যালভো কোম্পানি থেকে আমরা এটা সংগ্রহ করি। ভুট্টার ফাইবার, এর নিচে আছে গমের ভুসি, তার নিচে আছে কুড়া, এবং এর সাথে আমরা দেই হচ্ছে সরিষার খোল এবং অল্প মাত্রায় লবণ। মনে রাখবেন, আপনার গরুকে যদি সুষম খাবার না দিতে পারেন তাহলে গরু থেকে আপনারা ভালো কিছু আশা করতে পারেন না। আমরা যে তিনটি উপাদান ইউজ করি, এই তিনটি উপাদানের গুণগত মান সম্পর্কে আমি আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। তো আমরা প্রথমত ব্যবহার করি ধানের কুড়া, এবং এই ধানের কুড়াটা আমরা সম্পূর্ণরূপে গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করি। আমরা এটা সংগ্রহ করি মাত্র চোদ্দো থেকে পনেরো টাকা কেজি, এবং প্রতি কেজি ধানের কুড়াতে একশো গ্রামের মতো বা পঞ্চাশ গ্রামের মতো ধানের খুদ থাকে, যেটা আপনার গরুর জন্য কাঁচা অবস্থায় উপকারী। এটা কিন্তু কোনোভাবে খুদের জাউ রান্না করে খাওয়ানো যাবে না, এটা মিক্স থাকে দানাদার সাথে, এটা হেলথ মানে হেলদি। এছাড়া আমরা গমের ভুসি ইউজ করি, যেটাতে বারো পার্সেন্ট পর্যন্ত প্রোটিন থাকে, এবং এই যে স্যালভো কোম্পানির ফাইবার ইউজ করি, এটাতেও বারো বারো পার্সেন্ট, অনেক জায়গায় বলা থাকে যে আঠারো পার্সেন্ট পর্যন্ত নাকি প্রোটিন থাকে, তা আমি যতটুকু জানি বারো পার্সেন্ট প্রোটিন থাকে। কুড়া, গমের ভুসি এবং ফাইবার, সরিষার খোল অথবা সয়াবিনের খোল এবং লবণ, এই পাঁচটা আইটেম আমরা একসাথে মিক্স করি, মিক্স করে আমাদের গরুগুলোকে দেই, এবং আমরা প্রতি এক সপ্তাহের খাবার একসাথে মিক্স করে নিই। এরপরে খুব ভালোভাবে বস্তা ভরে এগুলো সংরক্ষণ করি, কোনোভাবে যেন বৃষ্টির পানি বা অন্য কোনোভাবে এটা ভিজে না যায়। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।